এই সেই কপোতাক্ষ নদ। কয় পিস দিছে?
এক পিস, এক পিস।
সবার এক পিস।
সুজন রিভীলসের নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এই পর্বে আমরা যাচ্ছি সাতক্ষীরা। সেখানে গিয়ে মাইকেল মধুসূদন দত্তের বাড়ি, কপোতাক্ষ নদ, ওখানে খাবার দাবার, আর হচ্ছে ফাইনালি যাব আমরা হচ্ছে সুন্দরবন। সেই পর্যন্ত আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন। এই মুহূর্তে রাত্র 1টা বাজে, আমরা আছি পদ্মা ব্রিজের উপর। একে একে আপনাদেরকে জানাবো আমরা কোথায় থাকবো। অ্যাকচুয়ালি আমরা জামানের বাসায় থাকবো। জামান আগেই চলে গিয়েছে গতকালকে আমাদেরকে রিসিভ করার জন্য। তো সেখান থেকে আমরা সব জায়গায় ট্যুর করব। সে কিভাবে যাব, কোথায় থাকবো, সবই আপনাদেরকে একে একে দেখাবো। আর ভোরের ভিডিও আমরা দেখাবো না, আমরা যাত্রা শুরু থেকে আপনাদেরকে দেখাবো। যেহেতু আমরা 3টা কি 4টার দিকে আমরা সেখানে পৌঁছবো। আমরা ভোরে এসে পৌঁছেছিলাম জামানের বাসায়। তারপর সকালে একটু রেস্ট নিয়েছি, 11টার পর রওনা দিয়েছি আমরা। আমরা এখন যাচ্ছি হচ্ছে সাগরধারী, মাইকেল মধুসূদন দত্তের জন্মস্থান, বাসা, বাড়ি সব। রাস্তায় এই সরিষা ক্ষেতটা আমাদের চোখে পড়লো, এখানে নেমে গেলাম। অনেক সুন্দর প্রাকৃতিক পরিবেশ। ফটোগ্রাফার হিসেবে কিছুক্ষণ শুট করলাম। এখানে কিছুক্ষণ সময় অপেক্ষা করে আমরা এখন সরাসরি চলে যাব মাইকেল মধুসূদন দত্তের বাড়ি। ছবিগুলো আপনাদের ভালো লেগেছে, পর্যায়ক্রমে ছবি আমরা তুলবো, আপনাদের দেখাবো। এখন বলে দিচ্ছি, আমরা মাইকেল মধুসূদন দত্তের সাগরধারী চলে আসছি। এখন বলে দিচ্ছি আপনারা কিভাবে আসবেন। দেশের যে কোনো প্রান্ত হতে যশোর জেলা শহরে এসে বাসে চড়ে কেশবপুর আসতে হবে। পরে কেশবপুর থেকে রিক্সা যোগে মধুপল্লীতে অনায়াসে আপনারা আসতে পারবেন। এখানে আসলে পর্যটকদের রেটটা দেওয়া আছে, কে কত এন্ট্রি ফিস। উপরে আছে লেখা দেখেন, মাইকেল মধুসূদন দত্ত বাড়ি ও জাদুঘর।
প্রত্নতাত্ত্বিকের অধীনে থাকা এখন এটা সবার জন্য উন্মুক্ত। এখন আমরা ভিতরে যাচ্ছি, ওদিকে আজান দৌড়াচ্ছে। ওকে যখনই দেখবেন তখন দৌড়াইতে দেখবেন, কখনোই থামে না বা হাঁটতে পারে না ও। Either he will be running or he will be dancing, something like that. Anyway, তো আমরা ডান দিক দিয়ে যাচ্ছি, মধুসূদনের পুরো বাড়িটা ঘুরে দেখাবো। তো সামনে আমরা একটা জিনিস দেখতে পাবেন, মধু কবি রচিত সমাধিলিপি, যে কবি তার নিজের মৃত্যুর পরে সমাধিলিপি যিনি নিজেই আগেই মৃত্যুর আগেই রচনা করে গেছেন।
জন্ম যদি তব বঙ্গের করে চমতি
দাঁড়াও পথিক বর জন্ম যদি তব বঙ্গে তিষ্ঠ ক্ষণকাল।
দত্তগুরু কর্তব্য কবি
অদ্ভুত একটা ব্যাপার। যাই হোক, এটা দেখে আসলে কেমন একটা অনুভূতি। আমরা সামনে এগিয়ে যাই। বাড়িটা আসলে অনেক সুন্দর, জমিদার বাড়ি কেনার পরে এটা বানানো হয়েছিল। এই যে আজানের পায়ের শব্দ, ও দৌড়াতেই থাকবে, সারাক্ষণ দৌড়াবে। এখন প্রিয় কবি সম্বন্ধে কিছু বলি। মধুসূদন ছিলেন রাজনারায়ণ দত্ত ও তার প্রথমা স্ত্রী জাহ্নবী দেবীর একমাত্র সন্তান। আর রাজনারায়ণ দত্ত ছিলেন কলকাতার সদর দেওয়ানি আদালতের খ্যাতনামা উকিল। কিন্তু আমাদের কবির সাগরদাঁড়িতেই কবির বাল্যকাল অতিবাহিত হয়। 1843 সালে তিনি খ্রিস্ট ধর্ম গ্রহণ করেন, যা ওই সময় ব্যাপক আলোড়ন সৃষ্টি করে এবং এতে তার পিতা রাজনারায়ণ দত্ত ক্ষুব্ধ হয়ে তাকে ত্যায্য পুত্র ঘোষণা করেন। কিন্তু ইতিমধ্যে কবি ইংল্যান্ডে আইন বিষয়ে পড়াশোনা করতে যান। সেখানে আরেকটা ব্যাপার হয়েছিল, বর্ণবাদিতার কারণে বেশি দিন থাকেননি।
পরে 1860 সালে তিনি ফ্রান্সে চলে যান পড়াশোনা ও সাহিত্য চর্চার জন্য।
সামনে কবির একটি মনুমেন্ট স্থাপন করা আছে, এখানে জন্ম মৃত্যু সাল দেওয়া আছে। He was born on January 25th, 1824 and died on June 29th, 1873. আমরা এখন আর একটু সামনে এগিয়ে যাব। সামনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন ওইটা তাদের প্যারেন্টসের বসবাসের বাড়ি ছিল। উপরে লেখা আছে প্যারেন্টস হাউস। আমরা ভিতরে ঢুকবো, ভিতরে ঢুকে আপনাদের দেখার চেষ্টা করব। এটা হলো পোয়েট প্যারেন্ট হাউস। উনি যে কতটা রাজকীয়ভাবে বসবাস করতেন বা ওই সময় জীবন কাটিয়েছেন তা আসলে বাড়িটা দেখলেই বোঝা যায়। যেমন ছাদে উঠে আপনাদের পুরো বাড়িটা দেখাই, পুরো ভিউটা দেখানো যাবে দত্তবাড়ির।
যেটা বলছিলাম, ফ্রান্সে যাওয়ার পরে উনি আর্থিক কষ্টে পড়ে যান, কিন্তু ওই সময়ের আরেক শ্রেষ্ঠ ব্যক্তিত্ব ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সহায়তায় তিনি সেখানে আইন বিষয়ে পড়াশোনা শেষ করে ফাইনালি ভারতে চলে আসেন। কিন্তু দুঃখের বিষয় ছিল, উনি যে পড়াশোনা করেছিলেন সেই আইন বিষয়ের এটা ভারতে বা ইন্ডিয়াতে কোনো কাজেই লাগাননি, সেই পড়াশোনার কোনো কাজেই উনি ব্যবহার করেননি। যার জন্য একটা সময়ে শেষে যখন মৃত্যু হয়েছিল, চরম দারিদ্রতার কারণেই ওনার মৃত্যুবরণ করতে হয়েছিল। সামনে আরেকটা কবিতা লেখা আছে বঙ্গভূমির প্রতি। অ্যাকচুয়ালি উনি বেশিরভাগ সময় বাইরে কাটানোতে দেশের প্রতি ভালোবাসাটা অনেক বেশি ছিল। সামনে যে পুকুরটা দেখতে পাচ্ছেন ওটা ওনাদের পারিবারিক পুকুর। আর সামনে পুকুরের ঘাট। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে উৎসর্গ করে একটি কবিতা লেখা আছে, বিদ্যাসাগর তুমি বিখ্যাত ভারতে, করুণার সিন্ধু তুমি সেই জানে মনে। একই সময়ে দুই বিরল ব্যক্তিত্বর জন্ম হয়েছিল তখন।
এইখানে সেই বিখ্যাত কবি, আমার প্রিয় কবি প্লাস আমার প্রিয় কবিতা কপোতাক্ষ নদ, যাকে চতুষ্পদী কবিতা বলে, যার জন্য তিনি বিখ্যাত হয়েছিলেন, ইংরেজিতে সনেট। সতত হেনদ তুমি পরমর মনে, সতত তোমারই কথা ভাবিয়ে বিরলে। অনেক সুন্দর কবিতা এটা, কত পুরো কবিতাটাই মুখস্থ ছিল এক সময়, যদি এখন মনে নেই, অনেকদিন পরে দেখলাম পড়লাম। অদ্ভুত সুন্দর কবিতা। বঙ্গভূমির প্রতি যে ওনার কি ভালোবাসা ছিল, এই একটা কবিতাতেই উনি বুঝিয়ে দিয়ে গেছেন। সামনে আমরা যাব, বাড়িটা শেষ করে আমরা সামনে কপোতাক্ষ নদের পাড়ে আপনাদেরকে নিয়ে যাব, যেখানে বসে উনি কবিতা লিখতেন। পুকুরটা অনেক বড়। এখানে সুন্দর একটি কথা লেখা আছে, স্বাগতম মধুপল্লী। ইশতিয়াক দাঁড়ানো আছে সামনে। আজানকে অনেকক্ষণ দেখছি না, দৌড়িয়ে কোথাও হয়তো চলে গেছে। তারাও পথিক বর, জন্ম যদি তব বঙ্গে তিষ্ঠ ক্ষণকাল। সুন্দর একটি লাইন। এই লাইনটি গেট দিয়ে ঢোকার পরে আপনারা দেখতে পাবেন।
এইবারও আমাদের সাথে ভিডিওতে আছে জামান ভাই, তারপরে মিসেস জামান, কই কই এই যে মিসেস সুজন, আজান।
হাই দাও, হাই।
ভুলে গেছো?
এখানেও কিছুক্ষণ আমরা ফটোশুট করলাম, এর মধ্যে কয়েকটা ছবি দেখাচ্ছি আপনাদের। এখন আমরা যাচ্ছি সেই বিখ্যাত নদী কপোতাক্ষ নদ, যেটা ছোটবেলা থেকে দেখার খুব ইচ্ছা ছিল। আর এই কপোতাক্ষ নদের উদ্দেশ্যে কবি রচনা করেছিলেন তার বিখ্যাত কবিতা কপোতাক্ষ নদ, এটাকে সনেট হিসেবে আমরা জানি, বাংলায় চতুষ্পদী কবিতা।
আরেকটা জিনিস কথিত আছে যে 1862 সালে যখন কবি ধর্মান্তরিত হয়ে নিজ বাড়িতে ফিরে আসেন, তখন তাকে আর বাড়িতে ঢুকতে দেওয়া হয়নি। অগত্যা তিনি কপোতাক্ষের এই ঘাটের পাড়েই একটি কাঠবাদাম গাছ আছে, ওখানে নিচে তাঁবু গেড়ে 14 দিন অবস্থান করেছিলেন এবং 14 দিন পরে উনি তল্পি তল্পা সহ কলকাতা চলে গিয়েছিলেন। জীবনের শেষ অবধি ওখানেই ছিলেন। এখানে জামানের ফ্যামিলি, ইস্তিয়াক সবাই ছবি তোলা নিয়ে অনেক ব্যস্ত। মুন্না ক্যামেরা ধরে বসে আছে, হয়তো কখনো ছবি তুলবে। আমিও কয়েকটা ছবি তুলে দিয়েছি ওদের নৌকাতে, একটু পরে আপনাদেরকে দেখাবো। এখানে নৌকাও ভিড়ানো আছে, নৌকা দিয়ে চাইলে আপনি ঘুরতে পারেন এখানে। আর ওই পারে দেখা যাচ্ছে অনেক সুন্দর সুন্দর গাছ। নদীটা আসলে বোঝা যায় এখানে নদীটাকে অনেক যত্ন নেওয়া হয়, পরিষ্কার পানিও আছে। আর একটা কবি কবি একটা পরিবেশ পুরোটাই। এখন আমরা চলে এসেছি সাগরদাঁড়ি থেকে পাটকেলঘাটা। এটা সাগরদাঁড়ি থেকে 10 কিলো, আসতে 15 মিনিট লেগেছে। তো এখানে আসছি আমরা দুপুরের খাবার খাবো। চুইঝালের বিখ্যাত রেস্টুরেন্ট। এটা চুইঘরের চুইঝাল না, এটা আরেকটা জায়গা পাটকেল, আপনারা আসলে খেতে পারেন। এটা আরো নাম করা, এটা প্রায় 20, 25, 30 বছর আগে হয়েছে। একটা রাস্তা আছে সেরকম, এদিক দিয়ে আমরা যাব, এই যে দিক দিয়ে যাচ্ছি, আপনাদেরকে পুরোটা দেখাবো। এই হচ্ছে হোটেল। হোটেলের কোনো সাইনবোর্ড নেই। গোলপাতা হোটেল নামে সবাই চেনে। ভিতরে দেখেন কি অবস্থা, সব সময় এমন ভিড় লেগেই আছে। অনেক নাম করা, রান্না অনেক ভালো। হুজুরের হোটেল বললে অনেকে চিনে। দেখেন কি অবস্থা, আশেপাশে মানুষ নেই, কিন্তু হোটেলে কত মানুষ। সবাই দুপুরের খাবার খাচ্ছে। যা যান রূপ বসে আছে, জামান খেতে বসছে। সবাইকে এই চুইঝালের মাংস দেওয়া হয়েছে, সবাই খাচ্ছে। এখন আমিও এখানে বসবো, বসে খেয়ে নিব দুপুরের খাবার।
তোমাদেরকে দেয় নাই, তোমাদেরকে এখনই দিবে। আব্বু তোমাকে দেয় নাই, তোমাকে মাংস দেয় নাই? কাকা হুজুর হুজুর দেন, সুন্দর দেখে দুটো পিস দেন, বাবু টাবু খাবে, আমি খাবো। দেন এখানে দেন, এটা জল টল দিয়ে দেন, আর একটা লবণের বাটি দিয়ে যান।
আজকে তো রায়ন লবণ পরে পুরায়নি তো।
দেন এটা পিস না আড্ডি দেন,
চর্বি কিনা তাই দেখি।
জল দিবে দিবে।
রসুন গালাই দিয়ে।
নাম কি এটা? গোলপাতা হোটেল না? এবার খাইতে বসি। সবচেয়ে ভালো কথা হলো চুইঝাল যে আপনারা খাইলেন কেমন লাগলো? চুইঝাল কেমন লাগছে?
নাইস নাইস,
হ্যাঁ
অনেক ভালো ছিল চুইঝালটা, এটা একটা আলাদা টেস্ট,
হ্যাঁ, বাবলু ভাই বলেন চুইঝাল কেমন ছিল?
অনেক ভালো ছিল, অনেক ভালো, অনেক ভালো। এখন আবার
ড্রাইভার সাহেব চুইঝাল কেমন লাগছে খাইতে? খুব ভালো লাগছে না?
এখন আমরা চলে যাব বাসায়, জামানের বাসায়। সেইখানে গিয়ে আবার রেস্ট নিয়ে হয়তো আর কিছু ভিডিওতে আজকে দেখাবো না, দেখাবো হচ্ছে রাতের খাবার আমরা জামানের বাসায় কি খেলাম সেটা আপনাদেরকে দেখাবো। পরবর্তী প্রোগ্রাম হচ্ছে আমাদের সুন্দরবন, যেটা নেক্সট পর্বে আপনারা দেখতে পাবেন।
ওইটা
হাঁস, দেশি কই,
দেখি কি কি, এই রে ছায়া লাগে কেন?
এবার
না না, এটা জুম করা যাবে। এটা হচ্ছে হাঁস না?
আর এটা দেশি কই,
এটা দেশি কই? কই দেশি কই?
দেশি কই,
ও দেশি কই।
বুঝছেন?
আর এটা কি ভর্তা বানানো হচ্ছে? কি ভর্তা? টমেটো ভর্তা, সেই জিনিস। আর মাটির চুলায় রান্না না?
বাটি।
তুমি আর কি খাবে?
তোমার দিকে দেখে এসো।
জলপরি ছাড়া কিছু দেখবে না? হাঁস, দই, ইয়েস, সব ভিডিও অন করা আছে। কেন কি দিব?
রাতের খাবার আমরা খাচ্ছি। এই ছিল আমাদের এবার সাতক্ষীরা প্রথম পর্বের ভিডিও। দ্বিতীয় পর্বে আপনাদের সাথে দেখা হবে ম্যানগ্রোভ বন সুন্দরবনে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।